Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. আজ আমরা দেখতে চলেছি staffed আলু বাটির রসা। চলুন দেখে নিই এই রেসিপিটি আমরা কি করে তৈরি করছি, তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে। আজকের রেসিপির জন্য আমাদের লাগছে বড় বড় সাইজের আলু, আমরা কুড়িয়ে রেখে দিয়েছি, এটা স্কুপ করে কাটা। এখানে আছে ছোলার ডাল বাটা, আর এটা আমরা নুন মিক্স করে রেখেছি এই ছোলার ডালের মধ্যে। সামান্য পরিমাণ ছানা, পেস্ট করা মশলাতে লাগছে লঙ্কা বাটা, ধনে জিরে বাটা, আদা বাটা, টমেটো পেস্ট। সব শেষে লাগবে গরম মশলা বাটা। এখানে ছোটো এলাইচি, লবঙ্গ, দারচিনি আর সামান্য পরিমাণ জায়ফল একসাথে বেটে রাখা। পরের স্টেপে চলে এসেছি, তাই গ্যাসে কড়াই বসিয়ে আমরা সাদা তেল দিয়ে দিলাম। মিডিয়াম দিলেই হবে। আপনারা যতটা পরিমাণ রান্না করবেন তার উপর ডিপেন্ড করে তেলটা দিতে হবে। আর এটাতে আমরা পুর তৈরি করে নেব। পুর তৈরি করার জন্যে আমরা তেল গরম হয়ে যাওয়ার পর আদা বাটা, সামান্য পরিমাণ ধনে জিরে বাটা, নুন হলুদ দিয়ে দিলাম। তারপর ডাল বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, শাহি গরম মশলা। এটা আমরা সানরাইজেরটা ইউজ করলাম কারণ এটা খুবই ভালো ফ্লেভার আসে। সামান্য পরিমাণ চিনি। পুরটা তৈরি করা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি কিছুক্ষণের জন্যে। আমরা যে ডালের পুর বানিয়ে রেখেছিলাম তার মধ্যে ছানাটা মিক্স করে দিলাম। আপনারা চাইলে যখন ডালের পুর তৈরি করবেন কড়াইতে তখনই ছানাটা দিয়ে দিতে পারেন। আজ আমরা এই কাঁচা অবস্থাতেই ছানাটা দিচ্ছি। আমার মনে হয় এতে ভালোই লাগবে খেতে। আপনারাও এভাবে ট্রাই করে দেখবেন। এভাবে স্কুপ করা আলুগুলোর ভেতর, অর্থাৎ আলুর যে বাটি তৈরি করে রেখেছিলাম আমরা, তার ভেতর এই ডালের পুরটা খুব চেপে চেপে ভরে দিলাম।
এই বাটি, আলুর বাটিগুলোর ভেতর ডালের যে পুর তৈরি করে রেখেছিলাম সেটা ভরে দিয়েছি। এবার এগুলো ফ্রাই করে নিতে হবে। আলুগুলো ফ্রাই করে নেব, তাই গ্যাসে কড়াই বসিয়ে আমরা অনেকটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল গরমও হয়ে গেছে। এবার সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম এতে, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবার staffed আলুগুলো ছেড়ে দিলাম। খুব সাবধানে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমরা তুলে রেখেছি একটি পাত্রে। এবার রান্নার অন্য স্টেপে চলে যাচ্ছি। রান্না শুরু করব, তাই গ্যাসে ওই কড়াই বসিয়ে যে আলুগুলো ফ্রাই করে রেখেছিলাম সেই তেলেই আমরা ফোড়নে দিয়ে দিলাম জিরে। আলু ফ্রাই করা হয়ে যাওয়ার পরে আমরা তেলটা চেঞ্জ করে নিয়েছি। আমরা আজকের রান্না সর্ষের তেলে করছি। ফোড়নে দিলাম তেজপাতা, তেলে দিয়ে দিলাম আদা বাটা, জিরে ধনে বাটা, লঙ্কা বাটা, বেশ অনেকটা পরিমাণ হিং, হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, চিনি, টমেটো পেস্ট। মশলাটা ভালো করে কষে গেছে। এবার সামান্য পরিমাণ জল দিয়ে দেব। আরও একবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষে গেছে, এর থেকে তেলও ছেড়ে এসেছে আর কাঁচা গন্ধও চলে গেছে। এবার ভেজে রাখা staffed আলুগুলো এতে দিয়ে দেব এক এক করে। এবার ঝোলের জন্যে জল দিয়ে দিলাম। এটা খুব বেশি পাতলা অথবা ঘন হয় না, আপনারা যেমন পছন্দ করবেন সেই আন্দাজ বুঝে জল দিয়ে দেবেন। দিয়ে দিলাম গরম মশলা। এটা শিলপাটাতে বেটে রাখা গরম মশলা, বেশ অনেকটা পরিমাণ ঘি। এটা একদমই তৈরি। এবার গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি। ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে staffed আলু বাটি রসা। আপনারা দেখলেন আমরা কি করে এই রেসিপিটি তৈরি করলাম। বাড়িতে অবশ্যই আপনারা ট্রাই করুন, নিজেও খান, সবাইকে খাওয়ান। আর কমেন্টসে আমাকে জানান আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও এলে আপনার নোটিফিকেশান আগেই পেতে পারেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো গুড বাই।